তাহলে 1 বছর 9 মাস মানে কত? 1 বছর 9 মাস মানে 1.9/12, কাটাকুটি 3, 3/4, মানে এটা 7/4, 4 বছর হয়ে গেল। তাহলে 5% করে ইন্টারেস্ট দিলে কত হয়ে যাবে? 5% করে ইন্টারেস্ট দিলে হয়ে যাবে 35/4%, তাই না? আর এদিকে কত হচ্ছে? 2 বছর 4 মাস মানে 2.4/12, 1/3, মানে 7 বাই কত হচ্ছে তোমার 3, তাই না? এত বছরটাকে আমাকে কত পার্সেন্ট ইন্টারেস্ট? 4.1/2, মানে এটা 9/2%। কাটবো 3 তিরিককে 9, তাই না? তাহলে কত? 3 7 21, 21/2%। তো এটাকে কত গুণ করবো? এটাকে 2 দিয়ে গুণ করো, এটাকে 2 দিয়ে গুণ করো, তাহলে এটা হলো হচ্ছে 42 বাই কত পার্সেন্ট? 4%। তাহলে আমাদের এখানে 35 আর 42 এটার মধ্যে পার্থক্য কত আছে? এটা 7 বাই কত পার্সেন্ট? 7/4%, তাই না? 7/4% মানে কত টাকা বলে দেওয়া আছে? 63 টাকা। তাহলে আমাদের 100%-এর ভ্যালু কত দাঁড়াবে? 100%-এর ভ্যালু দাঁড়াবে 63 ইন্টু 4/7 ইন্টু 100, তাই না? 7 দেখার পর 7 নং 63, 4 নং কত হচ্ছে 3600। তাহলে আমাদের মূলধন কত টাকা? 3600 টাকা। অপশন নাম্বার এ হয়ে যাবে আমাদের উত্তর।